এই যে দেখো, রবিবার সন্ধ্যায় আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। রবিবার মানে একটু অন্যরকম ছুটির দিন, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া। তো আমরা আগে থেকেই প্ল্যান করেছিলাম রবিবারে বেরোবো। তো এত বৃষ্টি ছিল, এত বৃষ্টি ছিল, তবু প্ল্যান যেহেতু করেছি বেরোতেই হবে। এই যে বোন, ভাগ্নি, আর আমি তো ভীষণ খুশি, অনেক দিন পর একটু বাইরে বেরোচ্ছি, তাও আবার এরকম ওয়েদারে। এই যে বরমশাই গাড়ি চালাচ্ছে, ছেলেকে দেখাচ্ছি, দাঁড়াও মুখটা দেখো। এই যে দেখো, সে একদম ক্যামেরার সামনে আসতে চায় না।
কুকুরের সাথে এমনই একটা মাকে বলেই রাখছি আমি, মাকে একটু বলেছি কালীপূজা মেলায় একটা বলবো, একটা বলি দোকানটা অনেক খোলা থাকে, বুঝলে?
তোমাদেরকে দেখাই, দেখো কতটা বৃষ্টি হচ্ছে বাইরে, ভীষণ সুন্দর লাগছিল। এই বৃষ্টির দিনে ঘুরতে যাওয়া মজাটাই আলাদা।
ওটা ভাইফোঁটা টোটা দিয়ে যায়, ভাইফোঁটা দিয়ে যাবো তো।
এই যে আমরা চলে এলাম একটু চার দোকানে। এখানে না ভীষণ ভালো চা বানায় জানো, মাটির গ্লাসে দেয়, খুব ভালো লাগে। এই যে দেখো চা রেডি হয়ে যাচ্ছে। বাইরে ভীষণ বৃষ্টি, তার মধ্যে চা, কি মজা তাই না? এই যে দেখো চা রেডি, বাচ্চারা তো খাবে না, আমরাই খাবো।
রেনকোট পরে বাঁকদিকে যখন চলে বন্ধুদের তখন বন্ধ করে
এই তো চলে এলো চা, আমরা একটু চা খেয়ে নিচ্ছি এখন। দারুণ ছিল, দারুণ। আমি আমার বোনকে বলছিলাম দারুণ। এই যে দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি। চলো হয়ে গেছে আমাদের এখন চা খাওয়া। এখন আমরা আবার অন্য জায়গায় যাব ঘুরতে, চলো তোমাদেরকে সাথে নিয়েই যাচ্ছি।
আমরা বৃষ্টির মধ্যে ঘুরতে বেরোইছি।
তো আজকে দেখে নেই
ওয়াও,
কিন্তু আনতে অনেক লাগে।
আমার হচ্ছে ভিডিওতে আমি বলেছিলাম আগেই তোমাদের যে হচ্ছে আমি তিনজন দিদিকে তুলে ধরবো, দিদি বা দাদারা যারাই আমার সাথে থাকবে তাদেরকে আমি তুলে ধরবো।
এইদিকে এইদিকে খাবো, এই সাইডে।
এই যে আমি একটু তুলে ধরছি তাদেরকে।
আমরা ঘুরতে চলে এসেছি। আমার বোন, ভাগ্নি, ছেলে।
সবাইকে আমি রিকোয়েস্ট করব এই তিন দিদির সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। এই দিদিরা ভীষণ অ্যাক্টিভ, নতুন কাজ করছে, তোমরা একটু পাশে থাকো। এই যে দেখো এখন আমরা চলে এসেছি মোমোর দোকানে। এখন বৃষ্টিটা হালকা কমেছে, হাওয়া আছে, খুব সুন্দর ওয়েদার। মোমোটাও দারুণ ছিল। এমন ওয়েদারে গরম গরম মোমো কার না ভালো লাগে বলো। এই যে দেখো এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, ডিনার করে বাড়ি ফিরবো। এই যে দেখো আবার চলে এসেছে প্রচণ্ড বৃষ্টি। এই যে অর্ডার দেওয়া হচ্ছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।